যুক্তরাজ্য বিএনপি আজকে আয়োজন করেছেন, যেটা আমাদের নর্মালি আমরা দেখেছি যে অন্যান্য রাজনৈতিক দলে তাদের নেতার জন্য তারা আতশবাজি করেছেন, হাজার হাজার কোটি টাকা তারা ব্যয় করেছেন। জন্মদিনে মানুষ তো মৃত্যুর পরে মানুষের জন্ম মৃত্যু দুইটাই কিন্তু সমান হয়ে যায়। আমরা মেইনলি এই যে উল্লাস না করে কেক না কেটে আমরা যেটা দুয়ার আয়োজন করেছে যুক্তরাজ্য বিএনপি এবং আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা সারা বিশ্বের মুসলিম উম্মার কাছে, বাংলা ভাষাভাষী মানুষের কাছে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করার জন্য আমরা আহ্বান জানিয়েছি। আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব উনিও আপনাদের কাছে আজকে এই অনুষ্ঠানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শুভ জন্মদিন উপলক্ষে উনিও দোয়া চেয়েছেন যে উনার এবং আরাফাত রহমান কোকোর জন্য, এবং আমাদের আপনাদের মাধ্যমে আমাদের নেত্রী, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি, যিনি আজকে অসুস্থ, যেটা বাংলাদেশ থেকে আসছেন চিকিৎসার জন্য, এবং ওনার চিকিৎসা আলহামদুলিল্লাহ চলছে এবং আমরা আশা করছি যে উনি সুস্থ হবেন এবং বাংলাদেশে ফিরে যাবেন। এবং এইটা আমাদের ডাক্তার জাহিদ সাহেব বা ওনার সাথে যারা ছিলেন তারাও আপনাদেরকে ব্রিফ করে জানিয়েছেন গত দুই দিন আগেও। এবং আমরা আশা করছি, আমি আর সেক্রেটারি সাহেব আমরা ওনাদেরকে আবার রিকোয়েস্ট করবো যাতে আগামীকালকে যদি কোনো সুযোগ হয় তাহলে ডাক্তাররা আপনাদেরকে ব্রিফ করবেন নেত্রীর সম্পর্কে। আর আমরা এটাই আপনাদের মাধ্যমে দেশে বিদেশে আপনারা খোঁজ নিচ্ছেন এবং আমাদের দলের পক্ষে আমরা আজকে এই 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 অনুষ্ঠানে আপনাদের মাধ্যমে যেহেতু একটা অপরচুনিটি পেয়েছি, আমরা এই কথাটা বলবো যে বাংলাদেশের মানুষ তারা গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য যারা প্রায় তিন হাজার মানুষ জীবন দিয়েছে, কোমলমতি ছাত্রছাত্রীরা, আমরা চাই যে এই এই ডিসেম্বরে, যেহেতু নভেম্বর ডিসেম্বর অক্টোবর বলেছেন যে ইন্টেরিয়র গভর্নমেন্টের প্রধান ডক্টর ইউনূস সাহেব বা অন্যান্য তাদের অ্যাডভাইজারগুলি যে নির্বাচন দিবেন, তো ফ্রি ফেয়ার নির্বাচন দেন। এবং এবং আমরা দেখছি যে কিছু সংখ্যক উচ্চবিলাসী কিছু নেতৃবৃন্দ আছেন, তারা বিভিন্নভাবে তারা বেনিফিট নিচ্ছেন, তারা চাচ্ছেন না যে সহজে নির্বাচন হোক। কারণ আমরা জানি এখনো ইন্ডিয়ান এজেন্টগুলি এখনো তারা খুব তৎপর যাতে বাংলাদেশে ডেমোক্রেসি ফিরে না আসে। বর্ডারে নির্বিচারে মানুষকে হত্যা করছে, should India stop. এইসব এই আমাদের কৃতি সন্তান বাংলাদেশের ভিতরে এসে তারা এখন পর্যন্ত তারা বুলি করছে। আমরা এই সরকারকে বলবো যে আমাদের আপনাদের যে সেই ডাইনামিক লিডারশিপ ইন্ডিয়ার এগেনস্টে, এটা ইন্ডিয়াকে স্টপ করান। আগামীতে কারণ শক্তিশালী তখনই হয় ডেমোক্রেসি যখন আইনের শাসন হয়, যখন গণতান্ত্রিকভাবে ইলেক্টেড হয়ে পার্লামেন্টে বিল পাস করে, পার্লামেন্টে ডিবেট করে, নেশনকে অ্যাওয়ারনেস করে যদি আইন পাস করা হয়, এটা বলবৎ থাকবে। আমরা আশা করি আপনারা ভালো মানুষ, ডক্টর ইউনূস এবং আপনার ক্যাবিনেটে যারা আছে তাদের সেই ভালোবাসা আগামী ইলেকশনের জন্য তারা এটা মানে আমাদেরকে দেশের মানুষকে সহযোগিতা করে রাজনৈতিক নেতৃবৃন্দকে সাথে নিয়ে একটা নির্বাচনের ঘোষণা ডেট তারা ঘোষণা দেবেন। এটা আজকে আমাদের জিয়াউর রহমানের শুভ জন্মদিনে আমরা আহ্বান জানাচ্ছি।